বলছে মা লক্ষ্মী সীতা দেবী আমার, বাবা মারুতি রে, আর অন্ন নিবি না? মারুতি সেই মা লক্ষ্মী সীতার ভান্ডারে এই অল্প অন্ন দেখে বলছে, মা তোমার হবে? আহা মা গো, এই অল্প অন্ন আমি যদি ভোজন করে নিই তোমার হবে মা? হরি বল হরি বল। তাহলে বাবা মারুতি হনুমানের কত ভাব, কত প্রেম, কত ভক্তি। এই ভাব প্রেম ভক্তি না থাকলে কি রামের কৃপা হয় না মা লক্ষ্মী সীতার কৃপা হয় তার প্রতি? আজ মা লক্ষ্মী সীতা বলছে, বাবা আমার হবে। বেশ মা, তাহলে আর একটুকু দাও। যত্ন করে মা আমার হনুমানকে উনপঞ্চাশ ব্যঞ্জন আজ রন্ধ করা ছিল। রন্ধন করে হনুমানকে যত্ন করে তিনটি সন্তানকে যত্ন করে ভোজন করিয়ে সীতা দেবী বলছে, বাবা মারুতি রে, তুই অযোধ্যায় ফিরে যা বাবা।
ওরে গোপাল,
মায়ের চরণে প্রণাম করে আজ অযোধ্যায় চলে যাচ্ছে তপবনে থেকে আকাশ পথে চলে যাচ্ছে। কেমন করে? মুখে জয় রাম শ্রীরাম বলতে বলতে, জয় রাম শ্রী
শ্রীরাম জয় সীতারাম, জয় সীতারাম, জয় জয় সীতারাম বলে জয়
তারা
জয় রাম শ্রীরাম জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
আর জয় রাম শ্রীরাম জয় সীতারাম,
জয় রাম শ্রীরাম জয় সীতারাম
আর জয় সীতারাম জয় জয় সীতারাম বল জয় রাম
শ্রীরাম জয় সীতারাম জয়
সীতারাম জয় জয় সীতারাম বল জয় রাম শ্রীরাম জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
রঘু বংশ অবতংস পতিত পাবন রাম, ভক্তের নয়ানবী তুমি যে রাম।
বল জয় রাম শ্রীরাম জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
আর ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি দয়াল রাম, পতিত পাবন তুমি কৌশলানন্দন রাম।
বল জয় রাম শ্রীরাম জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
এবারে আকাশ পথে চলে যায় পবন সন্তান, অযোধ্যাতে আছে আমার প্রভু নারায়ণ।
বল জয় রাম শ্রীরাম জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম।
হরিবল হরিবল, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে চলে গেল। আজ অযোধ্যার যখন চলে গেল, মা লক্ষ্মী ছেলে দুটিকে নিয়ে বসে আছে। বাল্মীকি মহামুনি বলছে, ওরে সীতা, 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 ওরে মা আমার, তুই আমার দাদু ভাই দিকে সাজিয়ে দে, আমি অযোধ্যায় নিয়ে যাব। আজ এই কথা বলিল যখনই আমার এই বাল্মীকি মহামুনি,
বাল্মীকি মহামুনি
আজ ছেলে দুটিকে নিয়ে যাবে, দেখো আজ আমারই যাবে মহামুনি।
যাবে মহামুনি
এবারে পঞ্চ ঝুটি বেঁধে দিল দেখো আমাদের লক্ষ্মী ঠাকুরানী।
লক্ষ্মী ঠাকুর
আর গাছের বাকল পরিধান করে দিল মায় আমারে যতনে তখন।
এ যতনে
এবারে বিনা দিয়ে দিল হাতে দেখো আমারে যত্ন করিয়া।
যতন
যতন
করিয়া
আজ স্কন্দে ঝোলান দিয়ে দিল মা লক্ষ্মী আমার কান্দিয়া কান্দিয়া।
কাঁদিয়া কাঁদিয়া
কাঁদিয়া
মা লক্ষ্মী সীতা দেবী যেমন না স্কন্ধে ঝোলা তৈরি করে দিয়েছে, বাল্মীকি মহামুনিকে সীতা মা আমার বলছে, বাবা পিতা গো, তুমি আমার সন্তানদিকে যখন তুমি অযোধ্যায় নিয়ে যাচ্ছ, পিতা যেন আমার সন্তানদিকে আর নিয়ে এসো না ফিরিয়ে। আমি আমার গোপাল দিকে বনের ফল ছাড়া কিছুই খেতে দিতে পারবো না।
পারি না।
আমার গোপালরা ফলমূল খেয়ে বড় দুর্বল হয়ে পড়বে, আমার গোপালরা ফলমূল খেয়ে দুর্বল হয়ে পড়বে। বাল্মীকি বলছে, মা সে যা বলার আমি বলবো, পিতা গো তুমি আরে যেন আমার গোপাল দিকে নিয়ে এসো না রামের কাছ থেকে, তুমি রামের হাতে তুলে দিয়ে বলো যত্ন করে ছেলে দুটিকে রেখে দিও।
গোপিতা
আহা, সীতা দেবী ছেলেদের স্কন্ধে যেমনই ঝোলাটা দিয়েছে, কুশী লব বলছে, মা আমি রামচন্দ্রের যজ্ঞাগারে আমরা যাব, তা আমাদেরকে স্কন্ধে ঝোলা কেন দিলে জননী? সীতা বলছে, বাবা গোপাল রে, রামচন্দ্রের যজ্ঞাগারে যেতে গেলে তো কিছু বাবা করে স্বরূপে দিতে হয়।
দিতে
তা বাবাই আমার তুই আর কিছু নাই রে গোপাল,
নাই রে।
গো
আমি যে তোদিকে পাঠিয়ে দেব, আমার কাছে তো কড়ি বলতে কিছু নাই। অযোধ্যার দ্বারে দ্বারে ভিক্ষা করে যে তন্ডুলটুকু পাবি,
ওরে গোপাল,
দ্বারে দ্বারে ভিক্ষা করে যেই অর্থটুকু পাবি রামের করে তুলে দিয়ে বলবি আমাদের মা কাঙালিনী জন্ম দুঃখী মায়ের কাছে মোরা শুনেছি।
ওরে আমাদের মা কাঙালিনী, আমাদের মা জনম দুঃখিনী, মায়ের কাছে আমরা শুনেছি।
জানো আমরা কাঙালিনী ছেলে ডাকে কাঙাল বলে,
আর কাঙালিনীর ছেলে ডাকে কাঙাল বলে,
হায় হায় আর কাঙালিনী ছেলে ডাকে কাঙাল বলে,
আমাদের কাঙালিনীর ছেলে ডাকে কাঙাল বলে,
আমরা ভিক্ষা করে আমরা এনেছি।
আর কাঙালিনীর ছেলে ডাকে কাঙাল বলে, ভিক্ষা করে আমরা এনেছি। আমাদের মা কাঙালিনী জনম দুঃখিনী, মায়ের কাছে আমরা শুনেছি।
মা কাঙালিনী
আমাদের মা কাঙালিনী জনম দুঃখিনী,
আর আপনার বলতে আর কেহ নাই,
না কারে বা ডাকিব বল গো আমার, আপনার বলিতে
আর কেহ
আর ভাগ্য দোষে বিরূপ হয়েছে সবাই।
আরে আপনার বলিতে আর কেহ নাই, ভাগ্য দোষে বিরূপ হয়েছে গো সবার।
আই তাই কারো কাছে আমরা নাই যাই,
আজ তাই ওগো তাই কারো কাছে, তাই কারো কাছে, তাই কারো কাছে আমরা নাহি যাই।
আই ভিক্ষা করে আমরা এনেছি,
আর তাই কারো কাছে আমরা নাহি যাই, ভিক্ষা করতে আমরা এসেছি আমাদের মা
তাই নি
ওদের মা কাঙালিনী
কাঙালি
জনম দুঃখিনী
বড়ই।
মায়ের কাছে আমরা শুনেছি আমার মা কাঙালি।
মায়ের
বাবা গোপাল দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে দিয়ে রামের হাতে তুলে দিও। দুটি ভাইকে নিয়ে চলে যাচ্ছে, দুটি সন্তানকে দুধারে নিয়ে চলে যাচ্ছে। মায়ের দিকে চেয়ে আছে, মা বিদায় দিচ্ছে ছেলে দুটিকে। লব কুশি তারাইও দুটি নয়নের জলে ভেসে যায়। পিতা গো, পিতা। বাল্মীকি বলছে, মা কান্দিস না, কান্দিস না, আমি বলবো বলবো তোর কথা বলবো। না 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 পিতা, আমার প্রভু রামকে তুমি এই কথা বলো না,
বলো
আমি এ কথা বলতে বলি নাই পিতা গো। আমি বলছি তুমি আমার কথা আমার প্রভু রামকে বলো না, বলো মারা গেছে, ছেলে দুটি আমার কাছে রেখে গেছে, বড় যত্ন করে রেখে দিয়েছিলাম। লব কুশি দুই ভাইয়ে বাল্মীকি মহামুনিকে বলছে, দাদু মা কত কাঁদছে, আমরা যাব না, অযোধ্যাতে যাব না। বাল্মীকি মনে মনে চিন্তা করছে, তোদের মার কতক্ষণ, হাই রে নিয়তি। এই তো তার জন্য বলেছে ভাগ্য লিপির সূক্ষ্ম রেখা, পুঁথির পাতায় যাই না দেখা। কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারে না বাবা। ছেলে দুটি কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। সীতা বিদায় দিয়ে কুটিরে বসে বসে রাম রাম বলে কাঁদছে। ছেলে দুটিকে নিয়ে যখন অযোধ্যা রাজদ্বারে চলে গেল, অযোধ্যার রাজদ্বারে যেমন না গিয়ে দাঁড়িয়েছে, বাল্মীকি বলছে, দাদু ভাই, তোমাদেরকে রামায়ণ রামায়ণ আমি শিখিয়েছি। আজ দেখুন এই যে রাম, বাল্মীকি তপবনে সবাই এসেছিল বাবা, এখানে যদি সীতার সঙ্গে মিলন হতো তাহলে সব কিন্তু শেষ হয়ে যেত, কিন্তু প্রকাশ হয়নি, মিলন হয়নি। কারণ আজ যদি এই তপবনেই মিলনটা হয়ে যেত রাম সীতার, তাহলে রামায়ণ অপ্রকাশ থাকতো, তাই রামায়ণ প্রকাশ হতো না। আজ এই রামায়ণ প্রকাশ সেই দিনই হয়েছিল যেদিন লব কুশী দুইজন ramayan Gaan আরম্ভ করেছিল। বাল্মীকি বলছে, দাদু ভাই, তোমরা বিনাতে সুর বেঁধে আজ রাম নাম গান তোমরা আরম্ভ করো, ramayan Gaan তোমরা প্রকাশ করো। তাই সেই বিনাতে টান দিয়ে সুর বেঁধে আজ আদি কাণ্ডে রাম জন্ম, সীতার পরিণয়,
সীতার পরি
আর অযোধ্যা কাণ্ডেতে হবে রামে রাজা। আজ শোনো রে এবার তাই,
শুধু
আজ রাম রাজা হবে আনন্দিত আজি সবার মনে যে তাই।
সবার মনে
আরে আচম বিতে রাম বনবাসে যাবে দেখো, শুনিল যে সবাই।
শুনিল
আজ কেমন ভাবে চলে যাবে দেখো বনে আজ রামে রঘুমণি।
রাম রঘু
আজ সেই রামে বনবাসের গান করিবে দেখো আজ লবে খুশি গুণমণি।
লবে খুশি গোনা।
ভাই আর দেরি করো না, পঞ্চম সুরে বেঁধে আজ ramayan Gaan করো। তাই কেমন ভাবে লব খুশি বিনাতে পঞ্চম সুরে বেঁধে আজ।